Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে যদি একটি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন ও বক্রতলের ক্ষেত্রফল সমান হয় তাহলে চোঙটির ব্যাসার্ধ কত? তো এখানে চোঙের ব্যাসার্ধ বলা নেই এবং উচ্চতা বলা নেই। তা চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল জানতে গেলে আমাদের ব্যাসার্ধ এবং উচ্চতা জানতে হবে। সেই জন্য এখানে ব্যাসার্ধ ধরে নেব এবং উচ্চতা ধরে নেব। তাহলে লিখব, মনে করি লম্ববৃত্তাকার চোঙটির ব্যাসার্ধ আর একক ও উচ্চতা এইচ একক। তাহলে ব্যাসার্ধ আর একক ধরলাম এবং উচ্চতা এইচ একক ধরলাম। এই ব্যাসার্ধ অ্যাকচুয়ালি ভূমির ব্যাসার্ধকে বোঝায়। তো এর আয়তনের সূত্র, আয়তন সমান, যেহেতু এটা চোঙ সেহেতু আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার এইচ একক কিউব। ও বক্রতলের ক্ষেত্রফল সমান 2 পাই আর এইচ, এটা হবে বর্গ একক, কারণ ক্ষেত্রফলের একক বর্গ একক হয়, তাহলে এটা একক স্কোয়ার। এই আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল সমান বলা আছে, তাহলে লিখব প্রশ্নানুসারে pi r square h is equal to 2 pi r h। তাহলে সমাধান করতে হবে, আর এর মান বের করতে হবে। তো দুটো পদকেই সমান চিহ্নের বাঁদিকে রাখবো, এটা minus 2 pi r h is equal to 0। এবার কমন নেওয়ার পালা, পাই আর এইচ দুটো পদে আছে, তাহলে প্রথমে থাকবে এখানে আর স্কোয়ার আছে, আর পড়ে থাকবে, এখানে 2 একটা এক্সট্রা আছে, 2 পড়ে থাকবে, সমান 0, বা r minus 2 is equal to 0 by উভয় পক্ষকে এই পাই আর এইচ দিয়ে ভাগ করলাম, তাহলে বাঁদিকে পাই আর এইচ থাকবে না, আর ডান দিকে 0, তার নিচে পাই আর এইচ। এবার আমাকে আর এর মান বের করতে হবে, তাহলে লিখবো বা r minus 2 is equal to 0কে পাই আর এইচ দিয়ে ভাগ করলে এটা 0ই হয়, বা r is equal to 2, অতএব ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম 2 একক। তাহলে অতএব চোঙটির ব্যাসার্ধ সমান 2 একক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।